رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. رہے میرا مسکن حوالی کعبہ بنے میرا مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান মালিক রব্বে কারিমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান মালিক আমাদেরকে আল্লাহ পাকের পবিত্র ঘর, পবিত্র দিনে আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক ইনায়েত করেছেন, তৌফিক দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হয়ে যাক ওই নবীর কদম মোবারকে, যিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবীদেরকে পরীক্ষা করেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ওনারা রসুলের কাছ থেকে দ্বীন শিখেছেন, দ্বীন শিখিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমি আলোচনা করছিলাম।
পৃথিবীর সর্বপ্রথম কোরবানি এটা ধাপিত হইল, এই প্রথম কোরবানি নাজিল হইল আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার দুই পুত্র হাবিল এবং কাবিলকে কেন্দ্র করে এই কোরবানি শুরু হয়। কোরবানিটা মূলত উম্মতে মুহাম্মাদের উপরেই ফরজ, বিষয়টা এরকম নয়। এই কোরবানি হাবিল কাবিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান, ওনাদের থেকেই এই কোরবানিটা হয়ে আসছে, ঠিক না? আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কোরবানি আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কোরবানি, এই কোরবানির মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি? আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় যে কোরবানি হয়েছিল, এই কোরবানির যেই বিষয়ের উপরে কোরবানি দেয়া হইতো, এই কোরবানিকৃত জিনিস যে কোরবানি দিত সে আর ব্যবহার করতে পারতো না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের যেই কোরবানি, এই কোরবানি যেই পশুকে বা যেই জন্তুকে কোরবানি দেয়া হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বৈশিষ্ট্য এই কোরবানিকৃত পশুর গোশত খাওয়া, এটা আল্লাহ আমাদের জন্য জায়েজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেমন হাবিল কাবিল গত সপ্তাহে বলেছিলাম, ওনারাও কোরবানি করেছিলেন, যার কোরবানি যেটা কবুল হবে, আসমান থেকে একটা আগুন এসে তার কোরবানিকে জ্বালিয়ে দিয়ে চলে যাবে। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র দেখলো যে তাদের বোনকে নিয়ে যখন বাক বিতর্ক চলছিল, এই কোরবানি দেওয়ার জন্য আল্লাহ বললেন যে আদম, তুমি তোমার দুই সন্তানকে বলো যে যেটার আবাদ সাবাদ করে বা যে জন্তু লালন পালন করে দুইজনকে কোরবানি করতে বলো। এই কথা বলার পর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফায়সালা দিয়ে দিলেন, হাবিল উনি শস্য ব্যবসা করতেন আর কাবিল উনি দুম্বা বকরি এগুলোর ব্যবসা বাণিজ্য করতেন। দুইজনে দুইজনের সামানকে নিয়ে একটা পাহাড়ের মধ্যে গেছে যে আল্লাহ যার কোরবানিকে কবুল করবে তার কোরবানি আসমান থেকে একটা বাতাসের মতো ঝাটকা এসে তার কোরবানিকে জ্বালিয়ে দিয়ে চলে যাবে। আল্লাহ হাবিলের কোরবানিকে কবুল করলেন, কাবিলের কোরবানিকে কবুল করলেন না। এই জন্য কাবিল বললেন যে ভাই, যেহেতু তোমার কোরবানি কবুল হয়েছে, আমি এটা মানি না। কাবিল ঘাট টানানো শুরু করলেন। কাবিল কি করলেন? ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। হাবিল এবং কাবিলের কোরবানির মধ্যে আল্লাহ হাবিলের কোরবানিকে কবুল করলেন, কাবিলের কোরবানি কবুল হয় না। এবার কাবিল হাবিলকে ডাক দিয়ে বলে, ভাই আমি তোমাকে হত্যা করব, হত্যা করার জন্য আমি তোমাকে যত কিছু করা দরকার আমি করব। এবার কাবিল যখন হাবিলকে হত্যা করতে চায়, হাবিল বলে, ভাই আমি তোমাকে মারার জন্য হাতকে প্রসারিত করব না, আমি তোমাকে হত্যা করব না, আমি জঘন্যতম অন্যায়গুলো করব না, আমি আল্লাহর হুকুম বিধানগুলো মেনে চলবো, এতে তুমি যা খুশি করার আমাকে করতে পারো। কাবিল সুযোগ খুঁজতে থাকে, কাবিল সুযোগ অনুযায়ী হাবিলকে হত্যা করে। পৃথিবীর ইতিহাসে কাবিল সর্বপ্রথম খুনি হিসেবে নিযুক্ত হয়। এই জন্য পৃথিবীর মধ্যে প্রথম অপরাধকারী কাবিল সংগঠিত হয়ে যায়। এই জন্য কিয়ামত পর্যন্ত যত মানুষ অন্যায় কাজ করবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ খুন খারাপি হিংসা বিদ্বেষ পোষণ করবে, এর একটা অংশ আল্লাহ কিয়ামত পর্যন্ত কাবিলের আমলনামায় আল্লাহ দিতে থাকবে। নাউজুবিল্লাহ। কেন? এ প্রথম সন্ত্রাস, এ প্রথম খুনি, এ প্রথম তার ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। হত্যা করার পর তার ভিতরে অনুশোচনা আসছে। এই জন্য দেখবেন অনেক সময় আমাদের মনের মধ্যে রাগ আসে, রাগ, গুসা, ক্ষোভ। এই রাগ এটা শয়তানের পক্ষ থেকে আসে। রাগের সময় যদি মানুষ মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে, অনেকে আছে খুব মাথা গরম, খুব রাগ, এই রাগ সংবরণ করার চেষ্টা করা। আল্লাহ রসুল বলেন যে প্রকৃত মুমিন সে যে তার রাগকে সংবরণ।